উচ্চ ভলি হাফ করে মেরেছেন। ওখানে ছিলেন সতীর্থ খেলোয়াড় তারা, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়। ততক্ষণে এক্ষেত্রে রুমা ছিলেন।
এ শালা বল তুই দে।
ট্রেন স্বপ্না, what effort! এক নিমেষেই দর্শকদের পয়সা উসুল। দূর থেকে যারা এসছে এ ধরনের খেলা দেখার জন্যই তো আসেন আসলে। বলতে বলতে মিম নিজের নিয়ন্ত্রণে, মিম, what a মিম, বল গড়িয়ে টাচ লাইনের বাহিরে, থ্রোইন প্লে গেম ময়মনসিংহের অনুকূলে। কি হবে? আবারও মৌরাশি। আমাদের চেয়ারম্যান মহোদয় সবুজ ভাই বলছিলেন যে 9-10 বছর আগে মৌরাশিকে যেমন দেখেছিলাম, মজনু ভাই বলেছিলেন যে মৌরাশির বয়স বাড়ে নাই, আগের মতো অবস্থান করছেন। মৌরাশি নিচু শট ছিল কিন্তু রাখতে পারলেন না, ভুল পাস হয়ে গেল। ততক্ষণে প্রধান রেফারি আরবি শহীদুল শাহিনের বাঁশি। সহকারী রেফারি অবস্থান করছেন সম্রাট ইউনুস মাঠের পূর্ব অংশে এবং পশ্চিম অংশে হেফজুল। বলতে বলতে আক্রমণ, ও চমৎকার ভাবে গ্যাদার করেছেন। এ অবস্থায় রক্ষণভাগ যথেষ্ট শক্ত মনে হচ্ছে, পাকাপোক্ত মনে হচ্ছে। এখানে তন্নিমা দলীয় ক্যাপ্টেন আস্থা রেখেছেন তার সতীর্থদের উপরে। গুড এফোর্ট, গুড অ্যারেঞ্জমেন্ট, চমৎকার খেলছেন উভয় দল। একটা নান্দনিক ছন্দময় পাসিং ফুটবল খেলছেন, যেটা বিশ্ব ফুটবলে, বিশ্বকাপ ক্লাব ফুটবলে আমরা দেখে থাকি। গত আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচটি আপনি ধরুন, এক খালি হয়েছিল। তবে ব্রাজিল কি জানতে পেরেছিল যে তারা 4টি গোল হজম করবে? এর আগে
কোনো প্রকার বিশৃঙ্খলা অরাজকতা করার চেষ্টা করবেন না, তাহলে
এ ভাইজান মাঝখানে যান, আশিক ভাই।
সবাই বঞ্চিত হবে। তো ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
আশিক ভাই। এ পিছনে ক্যামেরা।
বক্তব্য দিয়ে।